हम अपने लिए जीते हैं,
এবার উনি হচ্ছেন রয়, আর যে আমার ইয়ে ছিল সরকার,
हमको जहां से क्या,
আর যে আমার ইয়ে ছিল।
हम खून जिगर पीते हैं, हमको जहां से क्या।
যে আমার ইয়ে ছিল।
एक रात की होती है शमा,
প্রথম সুদীপ্ত, যে আমার ইয়ে ছিল।
उसकी है रात क्या, शीशे की उम्र प्यार की, आखिर बिसात क्या।
প্রথম সুদীপ্ত। তো এবার উনি হচ্ছেন রয়, আর যে আমার ইয়ে ছিল।
टूटा जो दिल किसी का तो हैरत की बात क्या, हाय टूटा जो दिल किसी का तो हैरत की बात क्या। Welcome to Talk Jhal Mishti with Ipshita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো আজকে ভিডিও শুরুতে সবার আগে সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আমার বন্ধুরা, আমার শত্রুরা, যারাই দেখছেন সবার খুব ভালো করে নতুন বছর কাটুক, সবাই সুস্থ নীরোগ থাকুন, এটাই ভগবানের কাছে কামনা করছি। তো আজকের ভিডিও শুরুতে ইন্ট্রোতে এই গানটা কেন, হ্যাঁ বুঝতে পেরে গেছেন এতক্ষণে যে এটা গানটা কে গাইছে, হ্যাঁ কার আর কি টুটে গেল দিল। হ্যাঁ তো এই গানটা আজকে কবিতার চোরের জন্য গাইলাম। হুম, তো অ্যাকচুয়ালি এই যে নতুন ব্যাপারটা সৃষ্টি হয়েছে তার মধ্যে দেখলেন তো মাঝখানে একজন কি বলছিল, আমার যে যে মানে আমার যে ইয়ে ছিল না, তো কথাটা যেভাবে বলছিল তার মধ্যেই পুরো রহস্যটা কিন্তু লুকিয়ে রয়েছে। কারণ কোনো মানুষ যখন কথা মন থেকে বলে সেইটা ফ্লো, আর কোনো মানুষ যখন তাকে কোনো কথা বলতে হয় তার ফ্লো, দুটো ফ্লো এর মধ্যেই কিন্তু ধরা পড়ে যায় কে সত্যি আর কে মিথ্যে। এই যে নার্কো টেস্ট হয় বা আরো অনেক রকমের টেস্ট হয় না, যেগুলো সেগুলো কিভাবে হয়, সেগুলো কিছু কিছু মেডিসিন দেওয়া হয়, দিয়ে তারপর সারা না শরীরের মধ্যে এক একটা জায়গায় তারের মাধ্যমে সব কানেক্ট করে তাদের যে প্রশ্ন করা হয়, হ্যাঁ সেই প্রশ্ন যখন আমরা ওটা কি দেখে বোঝে যে ঠিক বলছে না ভুল বলছে, যে হার্টবিট দেখে। একটা মানুষ যখন সত্যি কথা বলে তখন তার হার্ট রেট কীরকম, আর একটা মানুষ যখন মিথ্যা কথা বলে বা কোনো কিছু লুকায়, এমন কোনো প্রশ্ন যেটা ও লুকাতে চায় সেটা যখন তার প্রশ্ন করা হয় তখন ওই যে স্টেটে যে যেই রকম মানে মেন্টাল ফিজিক্যাল স্টেটে সেই মানুষটিকে নিয়ে যাওয়া হয় যার ওপরে এই নার্কো টেস্ট বা এই ধরনের যে বিভিন্ন টেস্ট যেগুলো অনেক সময় মানুষ করে আর কি, মানুষের ওপর হয়, সেই টেস্টগুলো যে করা হয় ফিজিক্যাল, মেন্টাল তাদের স্টেট, সেই অনুযায়ী তার হার্ট রেট, এই সমস্ত কিছু দিয়ে বিচার করা হয় কে সত্যি বলছে কে মিথ্যে বলছে। তো আমি জানি এই টিন যখন এই কথাটা বলছিল ওই যে আমার ইয়ে না, তো সেইটার সময় ওর অবশ্যই হার্টবিট কিন্তু অনেক বেড়ে গেছিলো, কারণ ও মিথ্যে বলছিল। তার প্রমাণ সবাই পেয়ে গেছি, শুনেছি, শুনে নিয়েছি। একজন প্রমাণ বলতে শোনা কথা, তো শোনা কথা যখন শুনছি, যখন কেউ বলছে তাহলে হয়তো সে সত্যি বলছে, এটা আমরা অনুমান করতে পারি। তো আদৌ সত্যি কি মিথ্যা সে তো ওই জানে, আর যিনি দেখেছেন তিনি যখন দেখেছেন বলছেন, আমরা ধরে নিতে পারি যে এরকম কোনো ঘটনা ঘটেছে। তো এটাকে অ্যাজ এ স্টেটমেন্ট বলছি না, বাট শুনেছি শুনেছি এ কথাটা তো আমি বলতেই পারি যে এই জানিস তো শুনলাম এই একটা কথা, তো সেটা বলাতে আমাকে কোনো মানে ভারতবর্ষের কোনো এমন ধারা নেই যে ধরে আমাকে জেলে ভরে দেবে। তো এরকম কথা শোনা গেছে যে গামলা আর ফোকলাকে একসাথে দেখা গেছে, তারা শপিং মলে শপিং করছে। তো এই কথাটা আমি যখন শুনলাম, তারপর যখন একটা কথা মানুষ শোনে তখন তো বিচার করে না যে আচ্ছা এটা শুনলাম, এটা কি হতে পারে না হতে পারে না। তো সেই বিচারটা আমি আমার মতো করে করি, আর আপনাদের ওপর দায়িত্ব দিই, আপনাদেরকে ওপর কিন্তু আমি ছেড়ে দিই যে আপনারা বিবেক বুদ্ধি সমস্ত কিছু দিয়ে আপনারা বিচার করে দেখবেন যে এটা সত্যি হতে পারে কি না হতে পারে না। তো আমার মন বলছে যে এটা সত্যি হবে। কেন বলছি? কারণ অবাক কাণ্ড দেখলাম যে আজকে তিন ভিডিও দিল না। তো আমার মনে হয় এই পয়লা বৈশাখে ওর পয়লা বৈশাখে শপিং করতে যাওয়ারই ভিডিও দেওয়ার কথা ছিল, কিন্তু এখন যেহেতু কেউ দেখে ফেলেছে আর সে এই কথাটা ছড়িয়ে দিয়েছে কমেন্টের মাধ্যমে, সেই সেহেতু এখন যদি ও এরকম ভিডিও আনে যে ও মলে গেছে, তাহলে তো লোকে একেবারে দুয়ে দুয়ে ছাড় করে ব্যাপারটাকে একদম মানে ধরেই মানে বিশ্বাসই করে নেবে যে হ্যাঁ সত্যি, হ্যাঁ মানে পুরোপুরি তাদের কাছে প্রমাণ হয়ে যাবে। তো যখন সেই জন্যই আমার মনে হচ্ছে যে আজকের দিনের জন্য ও ব্লগটাকে স্থগিত রেখেছে। এই ফুটেজটা থাকবে, এটা থাকবে ভাই। ওয়ান টিবি ওয়ান টিবি স্টোরেজওয়ালা ফোন কি মুখ দেখার জন্য কিনেছে? তো সেই জন্য এটা থাকবে। এটা অনেক পরে, ধরুন আজ থেকে এক সপ্তাহ পর ও বললো শপিং মলে গিয়ে আমরা আজকে শপিং মলে গেছি, তখন তো আর কেউ বলবে না আরে এটা তো সেই শপিং মলটা না, তাহলে তোমাকে যে দেখা গেছিলো সেদিনকার নাকি। তো সেই জন্যই আমার মনে হয় এটা বাদ দিয়েছে। তো এই সম্পূর্ণ পুরো কথাটা আমি বললাম অনুমান ভিত্তিক, এটা সত্য না মিথ্যা এটা যাচাই করার জন্য আমি আপনাদের বিবেক বুদ্ধি সমস্ত কিছু ব্যবহার করতে বলবো। তবে আমি আমার মন বলছে ও যখন ভিডিওটা আজকে বন্ধ করেছে আর যে বলেছে সে আমার মনে হচ্ছে ঠিকই বলেছে, তার কথা বিশ্বাস করা যায়। তো যার মাধ্যমে এই কথাটা এসছে সে কোনো ক্রিয়েটার নয় যে তার নিজস্ব স্বার্থ থাকবে ভিউজের জন্য সে এই ধরনের কোনো আফওয়া বা কোনো ভুল বার্তা ভুল খবর ছড়াবে। এর আগেও কিন্তু আমরা দেখেছি যেই খবরগুলো ভিউয়ার্সদের মাধ্যমে এসছে সেগুলো কিন্তু দেখা গেছে সত্যি, কারণ সব ছবি পরবর্তীকালে চলে এসছে। তো সেখানে যিনি দেখেছেন তার তো ওর সাথে শত্রুতা তো কিছুই নেই, আগে বরং পছন্দই করতেন, আমাদের অনেক পুরনো একজন ভিউয়ার। তো সে সে যখন বলেছে, সে দেখেছে, তাহলে কিন্তু এখানে বিশ্বাস করার একটা জায়গা রয়েছে, এটুকুই বলতে পারি। তো যাই হোক, গতকাল টিনের ভিডিওটা দেখলাম, যেটা কিনা হচ্ছে গিয়ে নীল ষষ্ঠীর উপোস। তো যাই হোক, একটা জিনিস ভাল লাগলো যে নিজেই বললো যে আজকে সবসময় তো নাইটি পরি, তো নাইটি বাহিনী নাইটি ছেড়ে এখন দেখলাম শাড়ি পরেছে, ভালো হয়েছে। কিন্তু মানে ও শাড়ি পরেছে, কিন্তু এই বৌমনিকে দেখলাম যে পুজোর মধ্যেও কিন্তু গেছে, সে সারাক্ষণ একবার নাইটি পরে গেল, একবার মনে হয় জামা বা কিছু পরে গেল। হতে পারে যে ও এখনো সন্তানের মা হয়নি, হতে পারে ও বাচ্চা, অল্প মানে বাচ্চা বলতে অল্প বয়স, সবই মানছি, কিন্তু একটা বলে না ডেকোরাম, প্রত্যেকটা কথা জैसा দেশ বৈসা ভেস, ডেকোরাম মেনটেন করতে হয়। এত শাড়ি আছে, নতুন বউ অনেক শাড়ি পেয়েছে, শাড়িগুলো কি ডিম পারবে যে একটা পুজোর মধ্যে শাড়ি পরতে পারে না? হুম? আর এরকমও তো নয় যে ঘরের অনেক কাজ করতে করতে মেয়ে তো থাকবেই ভাই সাব, সেরকম তো কোনো ব্যাপার নয়। হুম, ঘরের সমস্ত কাজ করেও কিন্তু শাড়ি পরে গিয়ে ঠাকুরকে পুজো দিয়েছি। এবার আমার সাথে তুলনা করতে বলছি না, যদি আর যদি তুলনা করতে হয় তাহলে তো আরও আমার চেয়ে অনেক ছোট। তো এইগুলো শিক্ষা কে দেবে? আর দেবে কি? অ্যাকচুয়ালি প্রবলেমটা হচ্ছে দেবে কে, যে আর কি দেবে আর কি আমাদের ইয়ে অমাবস্যা দেবী, সেও তো নিজেই নাইটি বাহিনী, সারাক্ষণ নাইটি পরে বসে থাকে। হুম, তো সে আর তার বৌমাকে কি বলবে, আর বৌমাই বা কি শিখবে? তো যাই হোক, ভালোই কথা না, আবার বেশি বলতে গেলে কোন দিন না মুখ নেড়ে দেয়। যেমন কিনা এই লাইফা যখনই টিন মুখে ক্যামেরা ধরে দেখবেন, আমার তো মনে হয় এক একটা এমন উত্তর দেয়, সেই উত্তরগুলো যদি আমরা মানে শুনতাম না, মানে লুটপুট খেতাম, আমার ওর চোখ দেখে যা মনে হয়। তবে হ্যাঁ, দেখলাম আগের দিন যে একদম দুর্ব্যবহার করেছিল, তারপরে একটু ব্যবহারটা ঠিক হয়েছে। কেন বলুন তো, ওই যে মনে আছে নিয়ে গেছিল টোটো করে ওর বউকে, ওর বউকে নিয়ে গেছিল, গিয়ে ফুচকা খেলো, কিছু শপিং টপিং করাচ্ছিল, সেখানে ওই জাস্ট ওকে একটা কোনো ওই ড্রেস কিনে দিয়েছিল পুজোর জন্য, পুজো না সরি পয়লা বৈশাখের জন্য, সেই জন্যই লাইফা দেখলাম আবার হাসি খুশি। মানে লাইফার বউকে যখনই কিছু দেওয়া টাওয়া হয় তখন কিন্তু লাইফা আবার টিনের সাথে ভালো ব্যবহার করে, আর এটা খুব ভালো করে বুঝে গেছে টিন, সেই জন্যই যেই দুর্ব্যবহার করেছে বিকেলবেলা নিয়ে চলে গেছে, একটু ফুচকা খাই দিয়েছে, বউ বউকে একটা ওই দুশো তিন দেড়শো দুশো টাকার একটা কুর্তি বা জামা কিনে দিয়েছে, ব্যাস যথেষ্ট। একদম দেখলাম তারপর থেকে লুডো ফুডো খেলছে, কিন্তু যেই আবার একটু যেই মানে সেটা পুরনো হয়ে যায় আবার ভুলে যায়, সঙ্গে সঙ্গে আবার দুর্ব্যবহার শুরু করে দেয়। তো যাই হোক, পুজো সম্পর্কে কিছুই বলার নেই, অনেক কিছুই নতুন নতুন দেখলাম যেগুলো আমাদের এখানে দেখি না, ভালো লেগেছে সেগুলো দেখে। হুম, তো ঠাকুরের জিনিস সেগুলো তো দেখা সত্যি খুবই ভালো। তবে হ্যাঁ, টিনকে দেখলাম।
প্রথমে গিয়ে বাড়ির সামনেই পুজো দিল, আর তারপরে আবার ওখানে গিয়ে পুজো দিল, তারপর গেল কোথায়। হুম, তো এখানে এবার বলি, এই যে টিন বলেছে না যে আমার যে ইয়ে ছিল মানে আমার সাথে সম্পর্ক নেই, তো ওর ভিডিওর মধ্যে কিন্তু প্রত্যেকটা অনেক জায়গা আছে যেখানে কিন্তু একেবারে পরিষ্কার কবিতা চোরের উপস্থিতি। যখন কিনা ওই ওদের বাড়িতে সবাই সন্ন্যাসরা প্রথম এসছিল, সন্ন্যাস নেওয়া যারা নিয়েছে তারা যখন শিব ঠাকুর নিয়ে এসেছিল, তখনও দেখবেন এমন এমন একটা সিন আছে যেখানে কিন্তু সবাইকে দেখা যাচ্ছে একসাথে, হুম, এমনকি ওর মাও রয়েছে, ওর মাও রয়েছে, সবাই রয়েছে। তাহলে সেই সময় ভিডিওটা কে করে দিচ্ছিল? ওর বাপি তো নেই, ওর বাপি ছিল না। হ্যাঁ, তো যদি এবার বলেন যে ওর মা করে দিচ্ছে, তো ওর মায়ের ক্ষেত্রে বলবো ওর মায়ের নিজস্ব চ্যানেলে কিন্তু সেম কন্টেন্ট দেখা গেছে। তার মানে ওর মা ওর মায়ের ফোনটা দিয়েই ক্যাপচার করছিল, হুম, ওর মায়ের গলা শোনা যাচ্ছিলো, ওর মাকে দেখা যাচ্ছিল না মাঝে মাঝে। তাহলে ওর মা, ওর মা তো ওর মানে এক দু হাতে দুটো ফোন তো আর নিয়ে থাকেনি, এক উনি নিজের ফোনে নিজেই যা হচ্ছে সমস্ত শ্যুট করে দিচ্ছিল। তার মানে আরও একজন কেউ আছে যে কিনা এদের পুরো ব্যাপারটাকে শ্যুট করে দিচ্ছিল। যখন দেখবেন সন্ধেবেলায় গেছিল, সন্ধেবেলায় যখন একটা জায়গায় গেছিল যেখানে পুজো দেওয়া হচ্ছিল, ওদের বললো যেখানটায় কি যেন বলে দুর্গা পুজো হয়, সেখানটা যখন গেছিল তখন লক্ষ্য করে দেখবেন যে যেখানটায় স্ট্রাকচারটা করা হয়েছে তার একদম এই পাশ থেকে ক্যামেরা ধরছে আর দূরে ওপাশে টিন মোমবাতি জ্বালাচ্ছে, ওই শটটা কে নিয়েছে? ওটা অবশ্যই কবিতা চোর নিয়েছে, কারণ ওর মা কিন্তু বাড়িতে ছিল, বাড়িতে কেউ ছিল না, তাই জন্য মাকে থাকতে হয়েছে। দাদা বৌদি বলেছিল যে প্রথমে যাবে না, তারপর দাদা বৌদিও গেছে, হুম, আর ঠাম ঠাম্মিও গেছে, হ্যাঁ ঠাম্মিও তো নীলের বাতি দিল, ঠাম্মিও গেছে। তাহলে ওই ক্যামেরাটা ধরছিল কে? বাদ বাকি সবাইকেই তো দেখা যাচ্ছিল। তো পরিষ্কার এটা একদম মানে আমরা ধরেই নিতে পারি যে এটা কবিতা চোরই ছিল, কারণ ওই ক্যামেরা ধরার অ্যাঙ্গেল সেটা কিন্তু তাই লাগছিল আমাদের। তো অনুমান করে অবশ্যই বলতেই পারি, কারণ এখানে পুরো বোঝা যাচ্ছে বাড়ির সবকটা মানুষ, একজন যে ঘরে থাকা সে ঘরে আছে, বাদ বাকি সবাইকে ক্যামেরায় দেখা যাচ্ছে। তাহলে তোমাদের সাথে এমন কে ছিল যে কিনা ক্যামেরা ধরে দিয়েছে? তো পরিষ্কার এটা কবিতা চোরই হয়তো ছিল। তো যাই হোক, তারপর বাড়িতে আসলো, এসে খাওয়া দাওয়া সেটা সম্পর্কে কিছু বলেনি। কথা এবার রাতের বেলা অনেকগুলো কথা, হুম, তার মধ্যে ও তো কমিউনিটি একটা পোস্ট দিয়েছিল যেখানে বলেছিল ছেলে ছেলে খুব শিগগিরই মায়ের সাথে মিলিত হবে, ওই নীলের পুজো করার সময়ই বলেছিল, হুম, তো ওই এই কমিউনিটিটা দিয়েছিল, বুঝতে পেরেছি আমি। তো যাই হোক, ছেলের তো আলাদাই নিজস্ব প্ল্যান আছে, সেই জন্য দেখছিলেন এই যে বলছিল যে বাড়ি করতে হবে, এই করতে হবে, সে করতে হবে, সেই জন্য ছেলে বলছিল যে যখন বদ্দার সাথে কাজ করছিল কৃষাণু তখন কি বলছিল যে আমি এই যে ভূতের বাড়ি তৈরি করছি, আমি ভূতের বাড়ি তৈরি করছি। তো ভূত ভূত ভূতের বাড়ি, ভূতনাথ কিন্তু আবার বাবা মহেশ্বর, ভোলা মহেশ্বরেরই আরেকটা রূপ ভূতের বাড়ি। আর এটা এই অর্থও হতে পারে কৃষাণু না এক একটা এমন কাজ এমনভাবে করে দেয় যার কখনো এক্সপ্লেনেশন থাকে না। যেমন কিনা ওই যে শিবলিঙ্গের চারপাশে প্রদক্ষিণ করা, ওটা ওকে কেউ শেখায়নি, ও নিজে নিজেই করেছে। এই যে বলছে যে আমি এখন ভূতের বাড়ি তৈরি করে দিচ্ছি, তার মানে এই যে ওর মা যে ওর কথাগুলো লিখে লিখে, ওর কথা জাস্ট ছেলে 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 করে ইমোশন দিয়ে যে কথাগুলো লিখেছে, তাতে যা ইনকাম হয়েছে, তো ছেলে বুঝতেই পেরেছে মাকে, মায়ের বাড়িটা এবার আমাকেই তৈরি করে দিতে হবে, মা তো এমনি আমাকে ছেড়ে চলে গেল, হুম হঠাৎ করেই দেখলাম একদিন মা নেই। তো একটা জিনিস আপনাদের কখনো মাথায় আসে? আমার কিন্তু খুব মাথায় আসে যে কৃষাণু ওর মায়ের সম্পর্কে কি জানে, হুম কি জানে যে মা কোথায়। হুম এই যে রুমালির কথা, রুমালির কথা শুনে কোনো লাভ নেই, কারণ রুমালি প্রথম যখন জিজ্ঞাসা করেছিল তখন ও কিন্তু বলেছিল যে মা মামার বাড়িতে আছে, মনোপুত হয়নি বলে আবার খোঁচা দিয়েছে, তখন জিজ্ঞাসা, তখন বলেছে মা মারা গেছে। তো সেই মা মারাটা কিন্তু অবশ্যই শীলাদেবীর মায়ের কথা বলেছে, ও নিজের মায়ের কথা বলেনি। হুম তো চিন্তা করে দেখুন, এই যে অনেকেই কিন্তু চিন্তা করতাম যে ওকে একবারও মায়ের কথা বলে না। তো কৃষাণু কিন্তু প্রথম থেকেই আমরা দেখেছি যে কোনো রকমভাবে কোনো উচ্চবাচ্যই করে না, এরকম নয় আগে মনে মনে আমাদের অনেকেরই থাকতো, আমি জানি না, আমার কোনোদিনও মনে আসেনি, কারণ আমি প্রথম থেকেই দেখেছি ওর মা যখন থাকতো তখনও আমি সবসময় দেখতাম যে দাদু ঠাম্মি কিন্তু বেশিরভাগ করতো, আর তাছাড়াও আমাদের সন্দীপ, ঠিক আছে, এরকমও হয়েছে মা দেখছে দূর থেকে ছেলে পড়ে যাচ্ছে, ওই যে পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে, এরকমও করেছে। মানে পড়ে যাচ্ছে বলে এমন কোনো পড়ে যাচ্ছে না, মানে ধরুন সোফার থেকে উঠছে নামছে, এই পড়ে যাবে এইবার পড়ে যাবে, কোনোদিনও উঠে বাচ্চাটাকে আটকায়নি, হয় ঠাম্মিকে করতে হয়েছে না দাদুকে করতে হয়েছে। এরকম প্রচুর প্রচুর ব্লগের মধ্যে এরকম দেখেছি যে মা উদাসীনভাবে বসে রয়েছে, বাচ্চা যা হচ্ছে। সন্দীপ অনেক সময় বলেছে যে দেখো না ছেলে কি করছে, দেখো ছেলে কি করছে দেখো, বাধ্য হয়ে ছেলে সন্দীপ উঠে ধরেছে। এরকম অনেক ভিডিও আমি জানি আপনাদেরও মনে পড়ে যাবে, আমার কিন্তু পুরো স্পষ্ট আছে। তো ঠিক আছে, সেটা তখন ছিল, বাট সেই থেকেই কিন্তু ছোট ছোট জিনিস থেকেই বোঝা যায় যে মা ছেলের প্রতি কতটা টান। তো ওই যে ওর ওর ভূমিকা আমার কাছে শুধুমাত্র যেরকম দেবকী মাতা করেছিল, জন্ম দিয়েছিল, দিয়ে বাধ্য হয়ে দিয়েছিল, কিন্তু দেবকী মাতার স্থানটা অন্য জায়গায়। দেবকী মাতা তিনি বাধ্য হয়ে বাচ্চাকে সন্তানের ভালোর জন্য দিয়েছে, আর এ নিজে নিজের ভালোর জন্য বাচ্চাকে রেখে ঘুরতে বেরিয়ে গেছে। দুটোর মধ্যে ডিফারেন্সটাও এখানে কিন্তু, জন্ম দিলেই মা হওয়া যায় না, যে কথাটা যেরকম বলে তেমনি জন্ম না দিয়েও মা হওয়া যায়, যেটা আমরা সবাই জানি, তাই তো? তো এখানে ওকে কিন্তু কেউ একবারও ভাববেন না যে আমি দেবকী মাতার সাথে তুলনা করছি। আমি বলছি যে দেবকী মাতাও যেরকম জন্ম দিয়েছিল, কিন্তু নিজের ভালোর জন্য, যেরকম কুন্তি নিজের ভালোর জন্য বাচ্চাকে ছেড়েছে, বাচ্চার ভালোর জন্য কতটা ছেড়েছে সেটা কিন্তু পরের কথা, তাই না? তাই ওটাই কখনোই কিন্তু ভাববেন না আমি তুলনা করলাম। তো যাই হোক, যেটা বলছিলাম, তো সেক্ষেত্রে ও তো আগেও দেখেছে যে মা ছিল না। এরকম যে অনেক ক্রিয়েটাররা তা ওদের বাড়িতে যখন গেছে তখন তারা অন ক্যামেরা কৃষাণুকে জিজ্ঞাসা করেছে মায়ের কথা, ও কিন্তু কোনো হেলদোল কিছু করেইনি, কারণ ও ছোটোবেলা থেকেই দেখেছে মা এখানে যায় সেখানে যায়। কিছুদিন আগেও যখন মামার বাড়িতে গেছে, মা কাজে নিশ্চয়ই বুঝিয়েছে মা কাজের জন্য বাইরে গেছে, তো ও তো সেটাই বোঝে, ও ওটাই বোঝে যে মা কাজের জন্য বাইরে রয়েছে। আর ওর শিশু মনের মধ্যে কি চলছে সেটা তো একমাত্র ও চলে। তবে হ্যাঁ জানে, কিন্তু হ্যাঁ বাবার থেকে বাবা ঠাম্মি দাদু এদের থেকে যেই ওর মনে হয় যে কোনো রকমভাবে আলাদা হতে হবে, তখন কিন্তু ওর মনে সাড়া দেয়, তখন মন সাড়া দেয়, যার জন্য কিনা আগের দিন ও ওর বাবার কাছে নিজেই বলেছে যে বাবার কাছে শোবো, হয়তো ওর মন সাড়া দেয়। প্রথম সন্দীপ যখন আট মাস আগে বলেছিল যে জানো ছেলের মন কিন্তু সাড়া দেয়, তখন নিশ্চয়ই আজকের ডেটের কথা ভেবেও দেখ জানতো না যে এই সাত আট মাসের মধ্যে সাত আট মাস পেরিয়ে যাবে, তার সত্ত্বেও তার মা তার সাথে দেখা করতে আসবে না, ভালো হবে না মন্দ হবে, ওদের মধ্যে মিল হয়ে যাবে না হয়ে যাবে, সন্দীপ নিশ্চয়ই সেগুলো জানতো না যে এই কথাটা ও এখন আগের থেকে বলে রেখেছিল আজকের দিনের সিচুয়েশনের জন্য। বাট না, কথাটা কিন্তু ফলে যাচ্ছে, কারণ এটা সত্যি কথা, এটা সত্যি কথা। কৃষাণুর মন তখনও সাড়া দিয়েছিল, কৃষাণুর মন এখনও সাড়া দিয়েছে। তো যাই হোক, সেখানে দেখলাম আমাদের টিম বলছে আমাকে একটা কথার উত্তর দিয়েছে। তো সেক্ষেত্রে আমাকে বলার জন্য বললো অনেক মানুষ আছে যারা আমাকে একদমই পছন্দ করে না, লজ্জা করলো না এই কথাটা বলতে? এই কথাটা বলতে টিন তোমার লজ্জা করলো না? তোমার এত অসভ্যতামি সত্ত্বেও কিন্তু কদিন আগেও আমি বললাম যে যাই হোক না কেন যে ওর একেবারে ও শেষ হয়ে যাক বা সেটা কিন্তু চাই না, হ্যাঁ সেটা চাই না, তার সত্ত্বেও এই কথাটা বলতে লজ্জা করলো না যে যারা আমাকে দু চক্ষে দেখতে পারে না, তোমাকে কি প্রথম থেকেই দু চক্ষে দেখতে পারতাম না? কথাটা বলতে তোমার মানে মনে হলো না, মুখে আটকালো না? আটকাবে কি, তোমার যা মুখ শুনেছি আর কি আটকাবে তোমার। তো সেক্ষেত্রে বলছে যে অনেকে বলছে যে এই যে চ্যানেলটা আমি প্রমোট করেছিলাম, আমার কমিউনিটিতে প্রমোট করেছি, সবাই ভাবছে ওটা আমার ওই যে আমার ইয়ে ছিল না তার আর কি, হ্যাঁ ওই ইয়ে ছিল না, কারণ একই রকম নাম বলে। তো এটা কনফিউশন আমার হয়েছে শুধু, অনেকেই বলেছে কিনা আমি জানি না, বাট আমার হয়েছিল। তো আর হবে না কেন, যেখানে ওই আইডিটা আইডিটার মধ্যে যে নামটা শুধু দেওয়া আছে সেখানে সারনেম ছিল না, নামটার সাথে ওয়ান ফাইভ ফোর মনে হয় ছিল, এটাই তার ইমেল আইডি, শুধু নাম ছিল। যদি সারনেম দেখতাম রয় তাহলে কখনোই বলতাম না যে এটা তোমার ওই কবিতা চোর যাকে তুমি প্রমোট করে দিচ্ছ ফোকলাকে, হুম তার ফোকলাকে তুমি প্রমোট করবে, তার জন্য আবার আমাদেরকে ঢ্যান্ডারা পিটিয়ে বলতে হবে। এই তো একটা যে চ্যানেল অপরাধ অপরাধ চ্যানেলটা দিয়ে কিছুই করতে পারলো না, সেটা তো দিব্যি শর্টস বানিয়ে ভালোই ওখান থেকে আবার প্রমোশন করে পয়সা কামাচ্ছ। হুম তো যাই হোক, সেখানে পরিষ্কার বোঝা গেছে যে এখন পরিষ্কার হয়ে গেছে ওটা, যে একজন সরকার একজন হচ্ছে গিয়ে রয়, কিন্তু নামই এক, নাম সেই একই। হুম তো যাই হোক, যেটা বলছিলাম, সেখানে বলল যে নামটা যেহেতু এক তাই জন্য আমার মনে হয়েছে যে উনি খুব ভালো কাজ করছেন। বন্ধুরা, আমি আগের দিনই ভিডিওর মধ্যে বলেছিলাম যে এই যে এই বলেছে যে আপনি করুন, আমি আপনাকে প্রমোট করে দেবো, আপনাকে প্রমোট করে দেবো। তো দেখলেন কথাটা একদম মিলে গেল কিনা, একদম পরিষ্কার মিলে গেল কিন্তু। তো যাই হোক, এই সম্পর্কটা আমি বলেইছিলাম গিভ অ্যান্ড টেক, তার উপর এখন যখন শুনছি একদম দাদার মতো দাদা হয়ে গেছে, তাহলে তো এবার নিরপেক্ষতার ওপর একটু প্রশ্নচিহ্ন হবে। দাদা যখন হয়ে গেছে তখন তো সে বোনের কথাটা আগে চিন্তা করবে। তাদের জন্য আমি এটাই বলবো, যারা এইসব জায়গায় রয়েছেন তারা যখন কোনো জিনিসটা দুজনের মাঝখানে বিচার করতে বসবেন, তারা সম্পর্কগুলোকে নিশ্চয়ই সাইডে রেখে নিরপেক্ষভাবেই বিচার করবেন। তো এটাই হচ্ছে বক্তব্য ওর ভিডিওর মাধ্যমে। তো এবার চলে আসি সন্দীপের ভিডিওর মধ্যে দেখলাম যেটা বেশ কিছু ইম্পর্টেন্ট কথা। প্রথমত সন্দীপ, অনেক অনেক ভালো লাগলো যে আজকে পুরো বাড়ি তুমি মপ করলে, মাকে দিয়ে করালে না। মায়ের শরীরটা সত্যি খারাপ লাগছিল, আর মায়ের মা বাবুর যে মনের অবস্থা কি এখন খুব ভালো করে বুঝতে পারছি। তো তুমি মা বাবুকে বলেছো, তারাও শুনেছেন, কষ্ট পেয়েছেন, সব ঠিক আছে। তো যাই হোক, একটা কথা বলি যে এই যে কাস্টাডি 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 কিন্তু একরকম হয় না। তো কাস্টাডি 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 কিন্তু দু রকমের হয়। এক হয় যেটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ বাবার কাছে থাকবে না মায়ের কাছে থাকবে, আর একটা হয় সেটা হচ্ছে গিয়ে এই যে দেখা করার, সেটাও কিন্তু একটা কাস্টাডির আন্ডারেই পড়ে। হুম, যে বাবার কাছে সবসময় থাকবে কিন্তু মায়ের সাথে দেখা করার, তো সেটা সেটা মাসে একবার হতে পারে, সেটা সপ্তাহে একবার হতে পারে, দূরত্ব অনুযায়ী অনেক কিছু বিচার করে এটা হয়। তো এই যে ব্যাপারটা, এখন সন্দীপ এটা হয়তো টিন হয়তো এই কাস্টাডিটা চাইছে যে আমার বাচ্চার সাথে আমাকে দেখা করতে দেওয়া হোক, এটাও হতে পারে, তাই না? তো সেক্ষেত্রে সন্দীপ হয়তো ভাবছে যে হ্যাঁ চলো আমি দেখা করতে দেবো, সেই জন্যই যেটা বলছে ও যে আমি মনেই করেছি যে ঠিকই করে নিয়েছি যে ছেলেকে যদি দিতে হয়। হুম, এটা এটা কিন্তু একটা অনুমান ভিত্তিক কথা বললাম, সত্যি নাও হতে পারে। আর যদি সত্যি আজকে সন্দীপ বলেছে যে আমার আমি ঠিকই করে নিচ্ছি, যদি দিতে হয় দিয়ে দেবো, কিন্তু লড়াই আমি ছাড়বো না, এমনিতে এমনি এমনি আমি দিয়ে দেবো না, এমনি এমনি দেবো না আমাকে, কিন্তু আমি জাস্ট মানে টাফ ফাইট দেবো। তো এটুকু আপনাদেরকে বলে দিই, যারা প্রচণ্ড চিন্তায় আছেন তাদের বলি যে বাচ্চা মানে মা মানেই বাচ্চা, বাচ্চা মানেই তাকে মায়ের কাছে দিতে হবে, এই ধারণা এখন আর নেই, এখন আর নেই। তার উপর প্রচুর এমন ঘটনা ঘটেছে, তো এই ব্যাপারটা নেই। তার উপর বাচ্চা যদি এই ঘটনার বাইরেও অনেক কিছু দেখা হয়, অনেক কিছু দেখা হয়, সে বাচ্চার বাচ্চাকে চাইছে, বাচ্চাকে নিয়ে কোথায় রাখবে, বাচ্চাকে নিয়ে কোথায় রাখবে, তার সোর্স অফ ইনকাম সে কীরকম, তার মেন্টাল স্টেট কীরকম, তার সাথে কীরকম আছে, সমস্ত কিছু দেখা যাবে। টিন একটা ভীষণ ফ্রিকল মাইন্ডেড মেয়ে, আজ বলছে এটা করব, কাল বলছে ওটা করব। তো এটা সন্দীপের যে উকিল আছে যথেষ্ট কাবিল, তার এক মুহূর্ত লাগবে না এটা এস্টাবলিশ করতে যে ও কীরকম ফিকল মাইন্ডেড। আজ মনে করছে বাচ্চাকে নেবে, কাল ছেড়েও দিতে পারে। হুম, তার উপর ওর বাড়ির পরিবেশ আমরা সবাই দেখেছি, সেটাও জানাতে কোনো অসুবিধা হবে না। ওর বাবা যে কিনা এরকমভাবে কলসি নিয়ে তেড়ে এসেছিল পুলিশদের সামনে সন্দীপের ওপর, তার তারই তো সন্তান, মানে সন্দীপেরই তো সন্তান, যার মাথা এরকম উনি ঠিক রাখতে পারেন না, সে বাচ্চাটা যা দুষ্টু, বাচ্চাটা যা দুষ্টু, তাতে বকাঝকা দিতে গিয়ে কি না কি করতে পারে, এরকম অনেক ব্যাপার আছে যেই ব্যাপারগুলো কিন্তু বিচারযোগ্য হবে, প্রচুর বিচারযোগ্য হবে। তার উপর এই যে যার সাথে বলছে আমার না ইয়ে নেই, তো সে তো একেবারে ইয়ে ইয়েতেই রয়েছে, আর সে কীরকম সাইকো সে তো আমরা সবাই জানি। তো সেক্ষেত্রে মানে যে হয়তো সপ্তাহে একদিনও যদি যদি সন্দীপ চায় যে না একদম ওখানে আমি দেখা করতে দেবো না, ওখানে আমি গিয়ে দেখা করতে দেবো না, যদি মনে করে, তার ক্ষেত্রে যদি ও দেখায় যে যার সাথে সম্পর্ক সে তো এরকম দেখুন, সে তো নিজের সাথেই কি করেছে আপনারা দেখুন, দেখে নিন। তো যেদিন আমার বাচ্চা, আমার বাচ্চার উপর ও রাগ হতেই পারে, ভাবতেই পারে যে মা বাচ্চার সাথে যত থাকবে তত বন্ডিং বেশি হয়ে গিয়ে যদি আমার দূরত্ব হয়ে যায়, সেক্ষেত্রে বাচ্চার উপর একটা রিভেঞ্জ ব্যাপার আসতেই পারে, বাচ্চার উপর একটা আক্রোশ আসতেই পারে। এই সমস্ত কিছু কিন্তু বিচার করা হবে, আশা করি বোঝাতে পারলাম। তো হতে পারে ও সব দিন ঠিক থাকে, হয়তো একদিন কৃষাণু গেছে, সেই দিনই কৃষাণুকে দেখেই ওর মাথা খারাপ হয়ে গেল, তার দায় কে নেবে, তাই না? তো একটা কথা আপনাদের বলবো, যারা কৃষাণুকে নিয়ে খুব চিন্তা করছেন তারা সন্দীপকে মনোবল দিন, সন্দীপকে সন্দীপের জন্য প্রার্থনা করুন, সন্দীপকে আশীর্বাদ দিন, কান্নাকাটি করে ওর মনোবল কোনো রকমভাবে কমিয়ে দেবেন না। একটা কথা মাথায় রাখবেন, কৃষাণু কিন্তু সন্দীপের দুর্বলতা না, কৃষাণুকে দুর্বলতা বানাবেন না সন্দীপের বা সন্দীপের বাবা মা সবারই, ওকে দুর্বলতা না, ওকে ওদের তাকাত বানান, হুম, শক্তি বানান যে এই ছেলেটি, এর জন্য আমরা লড়বো, একে দেখে দেখে আমরা লড়াই করব। কখনোই ওর জন্য চিন্তা করে আমরা মনোবল হারিয়ে কান্নাকাটি করতে বসে বসে যাব, এটা হবে না। এটা ইতিহাস সাক্ষী আছে, কান্নাকাটি করে কেউ কখনো লড়াই জেতেনি। হুম, তো কান্নাকাটি করে কোনো লাভ হবে না, বা নিজেদের জন্য যতটা প্রার্থনা করেন ওই বাচ্চাটির জন্য আপনাদের প্রার্থনায় ওরও একটু জায়গা রাখবেন, ওর বাবারও একটু জায়গা রাখবেন, কারণ অনেকটা এখন লড়তে হবে, যেটা বললো সন্দীপ। তো চিন্তা করবেন না, সমস্ত কিন্তু ফেভার সন্দীপের তরফেই রয়েছে। হুম, ও যদি মনে করে, ও যদি মনে করে তাহলে কিন্তু একদম দেখা করার রাস্তাও হয়তো বন্ধ করতে পারবে, কিন্তু সেগুলো সমস্ত কিছু বিচার, অনেক রকমভাবে বিচার, হয়তো অনেক শর্ত দেওয়া হয় যে ওর বাড়িতে না, এর বাড়িতে না, কোনো একটা তৃতীয় জায়গায় দেখা করা হলো কিছুক্ষণের জন্য, সেরকম তো অনেক রাস্তা আছে। সেই সমস্ত কিছু কিন্তু আদালতে বিচার হবে, তো সেখানে আমাদের বিচার করার কোনো ব্যাপার নেই, আমরা শুধু পসিবিলিটিস আলোচনা করতে পারি। তো যাই হোক, আজকে এই নববর্ষের দিনে আমি একটাই কথা বলবো যে কোনো রকমভাবে সন্দীপের মনোবল হারানো, মানে এমন কিছু করবেন না যাতে সন্দীপ মনোবল হারায় হারায়, কারণ আপনারা কিন্তু ওর তাকাত, আপনারা ওর সাহস, ওকে সাহস যোগান যে হ্যাঁ ঠিক হবে। আর হবে না কেন, চিন্তা করে দেখুন তো অন্যায়টা কে করেছে, তো যে অন্যায় করেছে সে যখন বুক ফুলিয়ে বলতে পারছে, তো সন্দীপ কেন বুক ফুলিয়ে বলবে না। তো ও একদম ঠিক বলেছে, একেবারে ঠিক হয়ে ঠিক বলেছে। আর শীলাদেবীকে, মেসোমশাইকে দুজনকেই আমি একটাই কথা বলবো যে কৃষাণুকে নিজেদের শক্তি বানান, নিজের নিজের দুর্বলতা বানাবেন না, ঠিক আছে? একদম চিন্তা করবেন না। আমি আমার বিশ্বাস যে কৃষাণু কৃষাণুর বাড়িতেই থাকবে, হুম, কৃষাণুর বাড়িতেই থাকবে, ওই বাড়ি ওর, সমস্ত কিছু ওর, ওর বাড়িতেই থাকবে, ঠিক আছে? আর এই ভূতের বাড়ি, হ্যাঁ ভূতের বাড়ি বানাক, মা একটু ছেলের নাম করে করে একটু করে যদি ভূতের বাড়ি একটা বানিয়ে নেয় তো বানাক, বাবা ভূতনাথের প্রসাদ মনে করবেন, <laughs> ঠিক আছে? তো যখন কৃষাণু বলেই দিয়েছে ভূতের বাড়ি বানাবে, তো বানিয়ে দিক, অসুবিধা কি আছে? হুম, কৃষাণু কথা বলে, ছেলের কথা বলে, ছেলের প্রতি আবেগ মায়া সমস্ত কিছু দেখিয়ে যদি একটু ইনকাম করতে পারে, আরে মা তো জন্ম দিয়েছে, তো এই কথাটা আমি কোনোদিনও কখনো অস্বীকার করতে পারি না, ঠিক আছে? তো যাই হোক, তা বলে এটাও ঠিক যে মায়ের এটা বুঝতে হবে যে ছেলের কোথায় মঙ্গল, সেটাও চিন্তা করে দেখতে হবে। তো এই ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.